আসসালামু আলাইকুম। গুলজি ব্র্যান্ডের জিবা ক্যাটালগের পাকিস্তানি ইন্সপায়ার্ড কোয়ালিটির ড্রেসটা নিয়ে চলে আসলাম। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির পাবেন, যেটার প্রাইস বাজারে 2000 থেকে 2200 টাকাতে সেল হচ্ছে। সেম অ্যাজ ড্রেসটা আমরা দিচ্ছি অনলি 1850 টাকা বাজেটে, সাথে ডেলিভারি চার্জের অফারটা কিন্তু একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। ড্রেসের লং 47 থেকে 48 মেক করতে পারবেন। উঠান, ড্রেসের লং 47 থেকে 48 মেক করতে পারবেন এবং পুরো ড্রেসটাতে কিন্তু হচ্ছে ম্যাচিং সুতো দিয়ে কাজ করে দেওয়া, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে। ব্যাক পার্ট এবং হাতার প্রিন্টটা কিন্তু সেম থাকবে, একেবারে লাক্সারি প্রিমিয়ামে কিন্তু ক্যাটালগ ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক পজিশনে অনেক সুন্দর করে সিকুয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। উঠান ড্রেসটা উঠান। অর্গেনজা মসলিনের মধ্যে আপনারা একটা সুন্দর প্যানেল পেয়ে যাচ্ছেন, যেটাতে আপনারা বডির নিচে অথবা হাতাতে ডিজাইন করে দিতে পারবেন। এবং সালোয়ারটা পাকিস্তানি ড্রেসে যেই ম্যাটেরিয়ালসের সালোয়ারটা ইউজ করা হয় সেম সালোয়ারটা। এই ড্রেসগুলো আপনাদের পাকিস্তানি যে অরিজিনাল প্রোডাক্টগুলো ওইগুলো আপনাদের নিতে গেলে মিনিমাম, উল্টা দেখাইতেছেন, বা নিতে গেলে মিনিমাম 3000-3500 টাকা লাগে। সেম অ্যাজ ডিজাইনের ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি অনলি 1850 টাকা বাজেটে। হ্যাঁ, খুবই সুন্দর ড্রেস। যারা এরকম ড্রেসটা মিস করতে চাচ্ছেন না অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখতে পাবেন বা নিতে চাচ্ছেন যারা। হ্যাঁ, তো খুবই সুন্দর ড্রেসটা, যারা নিতে চাচ্ছেন ড্রেসের স্ক্রিনশট, ঠিকানা, নাম্বারটা ইনবক্স করলে কিন্তু অর্ডারটা দ্রুত কনফার্ম হয়ে যাবে। অনলি 1850 টাকা বাজেটে।